ওটাই আমার ছোটু ডোনা বনো ছোটু, আমার ছোনা পুতুল বনু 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 গো, ডোনা বনু ডোনা বাচ্চা, ছোট্ট একটা ডোনা বাচ্চা। ডোনা বসে আছে আমার সাথে। ডোনা খুব ভীতু, কোনো আওয়াজ হলে ভয় পায় তো, কিন্তু লুনা একদমই ভীতু নয়, যে আওয়াজ পেয়েও গেটের ওখানে গিয়ে গিয়ে দাঁড়াচ্ছে, দেখেছেন? ডোনা বনুটা ভয় পায় বলে আমি ডোনা বনুকে ধরে বসে আছি। ডোনা বনু ভীতু মাত্তা, টুনটু বনু ভীতু মাত্তা, টুটুন টুটুন কান ডোনা টুটুন টুটুন কান ডোনা টুটুন টুটুন কান ডোনা টুটুন টুটুন কান। ভয়ের কি আছে? হ্যাঁ, দুম করে বাজি ফাটলেই পট করে একটা ভয় পেয়ে যায়, জানেন? বাজি ফাটছে এখন, পুজো গেছে, বাজি ফাটছে। এবার বাজি ফাটলেই ভয়ে দৌড়ে খাটের তলায় না চেয়ারের তলায়, এও এরাও যায়, এদের মামুনিও যায়। এদের মামুনি তো একদম আওয়াজ পেলেই বিদ্যুৎ চমকালেও পর্যন্ত জানেন জড়িয়ে ধরে রাখি, ভয় পায়, কী করবো, ওদের নেচারটাই ওরকম, ওরা কোনো শব্দ পেলেই ভয় পায়, শব্দ একটা হলেই দুম করে। এই মোনা, এই যে লোনা চলে যাচ্ছে এদিকে। আর লুনা, লুনার কোনো ভয় নেই, যে লুনা, লুনা আওয়াজ পেলে ওখানটায় গিয়ে দাঁড়ায়। সবাই তো একরকম হয় না, অনেকে ভয় পায়, অনেকে ভয় পায় না। এই যে লুনা, লুনা প্রচুর ভীতু, ওই মায়ের মতো। মা আসছে, মা আসছে ঘুরে, ঘুরতে গেছিল, ঘুরে আসছে। আয় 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 এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই ওরা বেরিয়ে যাবে, আয় আয় আয়। ওদের মা ঢুকছে, মাকে ঢুকতে দিচ্ছে না, ওরা গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে। আয় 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 আয়। মা ঘুরে এলো। আসো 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 আসো, শোনা শোনা, আসো শোনা, আসো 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 আসো। ওই যে সোনাই ঘুরে এসছে। দেখুন মোনা, দেখেছেন? মোনা ওকে এত বিরক্ত করে সারাক্ষণ, মোনা এই আনাকে বিরক্ত করে। ওই যে ওর একটা মেয়ে আছে মোনা, ও এই যে সারাক্ষণ ওর মুখে চাটে, মুখ ধরে মুখে চাটে, আর ও রেগে যায়, মুখে ও চাটলে ও রেগে যায়। I I I Luna, Luna, Dona যাচ্ছে এবার। আয় ডোনা, ডোনা এদিকে আয়। এই যে ডোনা সবাই গিয়ে ভিড় করেছে, দেখেছেন? এই যে ভাইয়া, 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 ভাইয়া এদিকে আসো। ডোডো, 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 ডোডো কোথা থেকে শ্যাওলা ধরে না, সেইগুলো কোত্থেকে নিয়ে এসে চিবাচ্ছে।
দেখি বাবা, আয় দেখি, চলো পাটা ধুয়ে দিয়ে আসো, চলো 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 চলো।
আসো। মামুনির পা ধোয়ানো হচ্ছে, ওরা ঘিরে ধরেছে। এই যে মামুনি, এই সর, মামুনির পা ধোবে এখন।
সর বাবা, সর বাবা।
সরো সরো সরো। মামুনির পা ধোয়ানো হচ্ছে, ও ঘুরে এলো, ওকে পা ধুয়ে দেওয়া হয়। এবার ওরা তো জানে না বোধ।